সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানের একটি ছবি। আর ওই ভাইরাল ছবি দেখে রীতিমতো অবাক হয়েছেন নেটিজেনরা, কারণ ছবিতে গরিবের জনি ডেপ হয়ে ধরা দিয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ইতালিতে টাইটানিক সিনেমার মতো বিলাসবহুল রাজপ্রাসাদের জাহাজে অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে। আটাশ থেকে ত্রিশ মে টানা তিন দিন ধরে চলে অনুষ্ঠান। জমকালো সে উৎসবের রেশ কাটতে না কাটতেই নেট দুনিয়ায় ভাইরাল হতে শুরু করেছে ওই উৎসবের বিশেষ মুহূর্তের ছবি। নেট দুনিয়ায় ভাইরাল হওয়া আম্বানি পরিবারের অনুষ্ঠানের বিভিন্ন ছবির মধ্যে আলোচিত হচ্ছে শাহরুখ খানের লুক। কারণ দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে শাহরুখকে যেভাবে হাজির হতে দেখা গেছে তাতে অবাক না হয়ে পারেনি দর্শক ও ভক্তরা। আইপিএল ফাইনাল ম্যাচের ঠিক আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন শাহরুখ। তাই আম্বানিদের পারিবারিক অনুষ্ঠানে শেষ পর্যন্ত এ মেগাস্টার ঠিকঠাক অংশ নিতে পারবে কিনা তা নিয়ে সংশয় ছিল সবারই। তবে সবার সংশয়কে বুড়ো আঙ্গুল দেখিয়ে মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের প্রাক অনুষ্ঠানে ভিন্ন লুকে হাজির হন শাহরুখ। ভাইরাল ছবিতে দেখা যাচ্ছে লম্বা এলোমেলো চুলে এমনভাবে শাহরুখ হাজির হয়েছেন যে তাকে দেখতে অনেকটা পাইরেটস অব the Caribbean খ্যাত মার্কিন অভিনেতা জনি ডেপের মতো লাগছিল। নীল স্যুটের উপর সাদা স্কার্ফ আর চশমা পরা এ শাহরুখকে দেখে যেন চেনাই দায় হয়ে পড়েছিল আমন্ত্রিত সব অতিথিদের। নেট দুনিয়ায় এ ছবি ভাইরাল হতেই নেটিজেনদের চোখও আটকে গেছে শাহরুখের দিকেই। ভাইরাল ছবির মন্তব্যের ঘরে এরই মধ্যে একজন লিখেছেন, শাহরুখ কি জনি ডেপের মতো দেখতে হওয়ার চেষ্টা করছেন? বাজে লাগছে, অসুস্থ দেখাচ্ছে। আরেকজন লিখেছেন, গরিবের জনি ডেপ। অনেকে আবার শাহরুখের এমন লুক দেখে জনি ডেপের পাকিস্তানি সংস্করণও বলে মন্তব্য করেছেন। প্রসঙ্গত, আর মাত্র এক মাস পরই অনুষ্ঠিত হতে চলেছে অনন্ত রাধিকার জমকালো বিয়ের অনুষ্ঠান। বারো জুলাই থেকে শুরু হয়ে চোদ্দ জুলাই টানা তিন দিন ধরে চলবে ভারতীয় ধনী পরিবারের বিগ বাজেটের এ বিয়ের অনুষ্ঠান। News desk, U K B D Times.